ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি সপদান্তিকं। বন্দে অহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হয়ঃ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখं করতি বাচलं পঙ্গুলঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরুদীনতারিণं পরমানন্দ পরমানন্দ মাধব শ্রী চৈতন্য ঈশ্বরম। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ইতিপূর্বে প্রথম অধ্যায়ের এক বিশ একুশ থেকে বাইশ নং শ্লোকের উপরে আমাদের আলোচনা হয়ে গিয়েছিল। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তেইশ নং শ্লোক আলোচনা করব প্রথম অধ্যায়ে। যুৎসমানান অবেক্ষয়াহম ইয়তে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধির্যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। তো আবার পাঠ করতেছি। যুৎসমানান অবেক্ষয়াহম ইয়তে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধির্যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। যুৎসমানান অবেক্ষয়াহম ইয়তে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধির্যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ।
অনুবাদ: ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। তাৎপর্য করেছেন His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada, A C Bhaktivedanta Jagadguru Srila Prabhupada, Jagadguru Srila Prabhupada কি জয়। প্রচ্ছন্নভাবে সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলে অবশ্যই এক গোয়ালেরই গরু ছিল। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা ছিল, কিন্তু তাদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম উদ্দেশ্য অর্জুনের ছিল না। এটিও ঠিক যে অর্জুন যদিও তার সঙ্গে শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে জয় সম্বন্ধে সুনিশ্চিত ছিলেন, তবুও মোকাবিলা করার জন্য তিনি শত্রুপক্ষের শক্তিও যাচাই করতে করে নিতে চেয়েছিলেন। এখানে জগৎগুরু শ্রীল প্রভুপাদের অমৃত তাৎপর্যের সমাপ্তি। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকের শ্লোকটি আমরা পূর্ববর্তী শ্লোকগুলোতে আলোচনা করেছি যে ধৃতরাষ্ট্র প্রথমেই কি করতেছেন, বৈষম্য করতেছেন যে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে কি হলো। তো তিনি নিজের পুত্রদেরকে কৌরব বলেছিলেন, পাণ্ডুর পুত্রদেরকে তিনি বংশমর্যাদা থেকে বহিষ্কৃত করেছিলেন। তারপরে আমরা দেখতে পাই যে তারপরে দুর্যোধনের মনে ভয়ের সঞ্চার হলো। তিনি আস্তে ভয়ের সঞ্চার হওয়ার ফলে ফলে তিনি তার গুরুদেবের কাছে গেলেন। সেখানে তিনি গুরুদেবকে বর্ণনার ছলনায় তিনি গুরুদেবকে কি করলেন, শাসনে শাসনই বলতে হয়, শাসনই করেছিলেন। তিনি বলতে লাগলেন যে আপনার জন্যই আপনি তাদেরকে অনেক স্নেহ করেছিলেন, ধৃষ্টদ্যুম্নকে আপনি সবই জানতেন কিন্তু আপনি তাকে শিক্ষা দিয়েছিলেন, তো আপনার জন্যই। সেখানে তিনি তার গুরুদেবের প্রতি সেখানে তার গুরুদেবের প্রতি তিনি ভক্তি দেখান নাই, যদিও গুরুদেবকে গুরুভক্তির ছলনায় তিনি তার গুরুদেবকে শাসন করেছিলেন যে আপনার জন্যই আজকে পাণ্ডবরা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তারপরে একে একে আমরা দেখতে পেলাম পেলাম যে ভীষ্ম শঙ্খ বাজালেন, তারপর পাণ্ডবরা শঙ্খ বাজালো। তো সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে পাণ্ডবদের পক্ষে আঠারো জন যোদ্ধার শঙ্খের উল্লেখ করেছেন সঞ্জয়, কিন্তু কৌরবদের পক্ষে মাত্র একজনের শঙ্খের উল্লেখ করেছিলেন। তো এর কারণ হচ্ছে যে সঞ্জয় অভক্ত ওনাদের সম্পর্কে বলতে ওনার রুচি আসতেছিল না। তো আমরা সেখানে শিখেছিলাম যে আমাদের সবসময় ভগবানের কথা এবং ভগবানের ভক্তদের কথাই বলতে হবে, প্রজল্প করা যাবে না, এবং যারা যারা অধর্মের পথে আছে তাদের সম্বন্ধেও আমাদের বেশি আলোচনা করা উচিত নয়। তো আজকে আমাদের সেই শ্লোক, তো আমরা পূর্ববর্তী শ্লোকে দেখেছি যে কালকে একুশ বাইশ নং শ্লোকে দেখেছি যে ভগবান সৈন্যদের মাঝখানে নিয়ে চলে আসছেন। তো অর্জুন বলেছিলেন যে সেনয়ের উভয়ের মধ্যে রথম স্থাপয়মি উচিত যাবৎ তার নিরীক্ষেয়ম যুদ্ধ কামান অবস্থিতান। তো যারা যুদ্ধ করতে এসেছে সেই সব যুদ্ধকামীদের আমি দেখতে চাই, দয়া করে তুমি নিয়ে আসো।
দয়া করে তুমি যুদ্ধের মাঝখানে আমার রথ নিয়ে আসো। তো ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু জীবকে অনেক ভালোবাসেন, তো তিনি আর অর্জুনের স্বাধীনতাকে, তিনি অর্জুনের মত প্রকাশকে ভগবান সম্মান দিয়ে কোনো প্রশ্ন করলেন না। তিনি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে তার রথ নিয়ে আসলেন। তো আজকে অর্জুন বলতেছেন যে এখন তিনি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে সেই দিব্যরথ ভগবান তো নিয়ে আসছেন। তখন অর্জুন ভগবানকে বলতেছেন যে ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। তো এখানে অনেক গুরুত্বপূর্ণ, তো ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে। তো আমাদের এই ভৌতিক জগতে যেহেতু আমাদের জীবের কর্তব্য ধর্মই হচ্ছে সেবা করা, হুম আগুনের ধর্মই হচ্ছে যেরকম সবকিছু জ্বালিয়ে দেওয়া। এমন নয় যে বাংলাদেশে আগুন লাগলে শুধু বাংলাদেশ জ্বলবে, ভারতে আগুন আগুনের কোনো কি নয়, আগুন যেখানেই থাকুক না কেন আগুনের ধর্ম হচ্ছে সবকিছু জ্বালিয়ে দেওয়া। তো জীবেরও ধর্ম হচ্ছে সেবা করা। তো জীবের প্রকৃত ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা, কিন্তু ভগবানকে ভুলে যাওয়ার কারণে জীব অন্যদেরকে সেবা করে। কেউ বসের সেবা করতেছে অফিসে গিয়ে, কেউ স্যারের সেবা করতেছে, কেউ সন্তানের সেবা করতেছে, কেউ স্ত্রীর সেবা করতেছে, কেউ স্বামীর সেবা করতেছে। সবাই কোনো না কোনো ভাবে সেবার মধ্যে যুক্ত আছে। তো এখানে বলা হচ্ছে যে ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে, তো যারা উপস্থিত হয়েছিল তো তাদের উদ্দেশ্য ছিল যে দুর্যোধনকে সন্তুষ্ট করা। তো দুর্যোধনকে সন্তুষ্ট করা এবং দুর্যোধনের বুদ্ধিকে দুর্বুদ্ধি বলা হয়েছে। তো বুদ্ধি অনেক রকমের হয়, যেমন অল্প বুদ্ধি, অবুদ্ধি, সুবুদ্ধি, দুর্বুদ্ধি। তো সুবুদ্ধি হচ্ছে তিনি যিনি ভগবানের সেবায় যুক্ত হয়েছেন। অল্প বুদ্ধি হচ্ছে যারা দেব উপাসক, এবং যারা অবুদ্ধি তারা হচ্ছে নাস্তিক। আর এখানে দুর্বুদ্ধি বলা হয়েছে তাদের যারা ভগবানের বিরোধিতা করে। তো সেই দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধন, তো দুর্যোধন ভগবানের বিরোধিতা করেছিলেন সর্বক্ষেত্রেই, তো তাকে এখানে দুর্বুদ্ধিযুক্ত সম্পন্ন পুত্র বলা হয়েছে। এবং যারা এখানে যুদ্ধ করতেছে তাদের আমি দেখতে চাই। তো অর্জুন তো অর্জুন অনেক কি হয়েছিলেন, অবাক হয়েছিলেন, কারণ সবাই মহাভারতের সবাই জানতেন যে দুর্যোধনের ক্রিয়াকলাপ সম্পর্কে সবাই অবগত ছিলেন। ভীষ্ম, দ্রোণাচার্য, এমনকি ধৃতরাষ্ট্র স্বয়ং সবাই দুর্যোধনের ক্রিয়াকলাপের বিষয়ে সচেতন ছিলেন। কিন্তু এখানে অর্জুন খুবই অবাক হলেন, কারণ তিনি দেখলেন যে সবকিছু জানার পরেও তারা বিশাল সংখ্যায় উপস্থিত হয়েছে। আঠারো অক্ষৌহিণী সেনা ছিল উভয় পক্ষে, তার মধ্যে এগারো অক্ষৌহিণী ছিল দুর্যোধন মানে কৌরবদের পক্ষে, তারপর তার মধ্যে সাত অক্ষৌহিণী ছিল পাণ্ডবদের পক্ষে। তো এত বিশাল সংখ্যক সৈন্য ছিল এবং অর্জুন খুবই অবাক হলেন, কারণ তিনি জানতেন যে তিনি জানতেন যে সবাই জানে যে তার ক্রিয়াকলাপের সম্বন্ধে, যেহেতু তিনি কি ছিলেন, তার ক্রিয়াকলাপ তিনি বারবার অধর্মের পক্ষে ছিলেন দুর্যোধন, কিন্তু এত বিশাল সংখ্যক মানুষ দুর্যোধনের পক্ষেই যোগ দিল। তো এই ভৌতিক জগতের বেশিরভাগ মানুষই এইরকম, কারণ এই ভৌতিক জগৎকে বলা হয়েছে দুঃখালয়ম অশাশ্বতম। এবং আরেকটা শ্লোকে ভগবান বলেছেন যে অনিত্যম লোকম অসুখম ইমম প্রাপ্য বজস্বমম। তো এই জড়জগৎটা হচ্ছে অনিত্য, তারপর হচ্ছে অসুখ, অসুখময়, এখানে কোনো সুখের কিছু নেই। তো ভগবান তো ভগবান সবকিছু শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু বলে দিচ্ছেন, আমাদের যা করতে হবে শুধু তা অধ্যয়ন করতে হবে। তো এখানে আমরা দেখতে পাই যে ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে, তো এখানে ধৃতরাষ্ট্রকে কেন অর্জুন উল্লেখ করলেন? তো প্রকৃতপক্ষে সবকিছুর জন্য দায়ী কিন্তু কর্তৃপক্ষ থাকে, যেমন ধৃতরাষ্ট্র ছিলেন দুর্যোধনের কর্তৃপক্ষ। তো তিনি তার পিতা হওয়ার কারণে তার উচিত ছিল তার সন্তানকে সঠিক পথে পরিচালনা করার, তাকে সুবুদ্ধি প্রদান করার। কিন্তু দুর্যোধনের প্রতি ধৃতরাষ্ট্র এত আসক্ত ছিলেন, তিনি তার পুত্রকে এত ভালোবাসতেন। তো ভালো স্নেহ এবং আসক্তির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো তার তার যে পিতৃ, তিনি দুর্যোধনের প্রতি স্নেহ ছিল না। তো স্নেহ হচ্ছে স্বাভাবিক, সকল পিতারই তার পুত্রের প্রতি স্নেহ আছে, মায়ের তার পুত্রের প্রতি স্নেহ আছে। তো স্নেহ আমাদের কি করে? মঙ্গল করে। তো স্নেহ এবং আসক্তির মধ্যে পার্থক্য আছে। তো স্নেহকে বলা হচ্ছে যে বলা, একজন প্রভু বলেছিলেন যে স্নেহ হচ্ছে যে আমি না বলতে পছন্দ করি না, মানে কেউ আমার কাছে কিছু চাইলো কিন্তু আমি তাকে না বলতে পারতেছি না, কিন্তু আমার না বলতে হচ্ছে। আর আসক্তি হচ্ছে যে তুমি আমার কাছে যা কিছু চাইবে আমি না বলবোই না। তো দুর্যোধনের প্রতি ধৃতরাষ্ট্র ছিলেন আসক্ত, তো দুর্যোধন যা বলতো তিনি তার পুত্রকে তা দিয়ে দিতেন। তো আমরা দেখতে পাই যে বারবার দুর্যোধন পাণ্ডবদের বিরুদ্ধে বিভিন্ন ছলনা করেছিল, ষড়যন্ত্র করেছিল, এবং ধৃতরাষ্ট্র কিন্তু ওয়াকিবহাল ছিলেন, তিনি কিন্তু সচেতন ছিলেন তার পুত্রের কর্মকাণ্ডের প্রতি, তিনি একবারও বাধা প্রদান করেননি। যখন বারণাবর্তে পাঠানো হয় পাণ্ডবদেরকে, কারণ পাণ্ডবদের এত বেড়ে যাচ্ছিল, খ্যাতি চারদিকে বেড়ে যাচ্ছিল, তারা জনপ্রিয় হয়ে উঠতেছিল আস্তে আস্তে, ধীরে ধীরে তারা সবার কাছে জনপ্রিয় হয়ে উঠতেছিল। তো দুর্যোধনের মনে অনেক ভয়ের সঞ্চার হলো। তিনি বলল যে তাকে তাদেরকে বারণাবর্তে পাঠিয়ে দাও, তো বারণাবর্তে পাঠিয়ে দাও যাতে তারা এই রাজ্যে না থাকতে পারে, যারা তারা যাতে আর আমার প্রতিদ্বন্দ্বী না হতে পারে। তো ধৃতরাষ্ট্র তখন বলেছিলেন যে তারা তো আবার ফিরে আসবে কিছুদিন পরে। তো দুর্যোধন তখন বলেছিল যে তারা আর ফিরে আসবে না। তখন ধৃতরাষ্ট্র কিন্তু বুঝে গিয়েছিল যে তাদেরকে ওইখানে হত্যা করার জন্যই পাঠানো হচ্ছে, কিন্তু তিনি চুপ ছিলেন, কারণ তিনি তার পুত্রের প্রতি এত স্নেহ করতেন। তো তিনি আবার যুধিষ্ঠির মহারাজ তো আসতেন না, যুধিষ্ঠির মহারাজ অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন, তো তিনি গ্যামলিং বা জুয়া খেলার জন্য আসতেন না, পাশা খেলার জন্য আসতেন না। কিন্তু ধৃতরাষ্ট্র যুধিষ্ঠির মহারাজকে আমন্ত্রণ করলেন। তো যুধিষ্ঠির মহারাজ তখন তার যে গুরুজনের আদেশ পালন করার জন্য তিনি পাশা খেলায় আসলেন এবং বিশ্রীভাবে তাদের ছলনায় ফেসে গেলেন। তো ধৃতরাষ্ট্র সবসময় তার পুত্রকে কি করেছেন? সাহায্য করেছেন। এই জন্য এখানে অর্জুন ধৃতরাষ্ট্রকেও দোষী বলতেছেন। অনেক সময় দেখা যায় যে আমরা তো কোনো পাপ করি না, কিন্তু আমাদের পাপের ফল ভোগ করতে হয়। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা কারো না কারো কর্তৃপক্ষ আছি, এই জন্য আমাদের এরকম পাপ গ্রহণ করতে হয়। যেমন ধৃতরাষ্ট্র যদিও সরাসরি ভাবে পাপ গ্রহণ করেনি, পাপ পাপ কাজে লিপ্ত হয়নি, কিন্তু তিনি তার পুত্রের কি ছিলেন? কর্তৃপক্ষ ছিলেন। তার দায়িত্ব ছিল তার পুত্রের প্রতি কি করা, শাসন করা, তার পুত্রকে সঠিক পথে পরিচালনা করা। কিন্তু যেহেতু তিনি তার পুত্রকে পরিচালনা করতে পারেননি এবং পুত্রের কর্তৃপক্ষ ছিলেন, এই জন্য পুত্রের পাপ তাকেও ভোগ করতে হয়েছিল। এই জন্য আমরা দেখতে পাই যে বিদুর যদি বিদুর ভীষ্মদেবের মতন মহান ব্যক্তিত্ব, যারা বারবার ধৃতরাষ্ট্রকে সঠিক বুদ্ধি প্রদান করতে চেয়েছিলেন, বারবার তাকে প্রদান বারবার বলতেছেন যে তুমি বাসুদেবের শরণ নাও, তুমি ধর্মপথে চলে আসো, কিন্তু ধৃতরাষ্ট্রের সেই কথাগুলো তিনি একবারও কি করতে পারলেন না, আত্মস্থ করতে পারলেন না, হৃদয়ঙ্গম করতে পারলেন না। তিনি এত ভালো ভালো সাধু সঙ্গ, বিদুরের মতো মহাজন, তারপর বিদুর মহা বিদুর হচ্ছেন একজন মহাজন, কারণ তিনি হচ্ছেন যমরাজের প্রকাশ। তো যমরাজ হচ্ছেন দ্বাদশ মহাজনের একজন মহাজন, ভীষ্মদেব হচ্ছেন আরেকজন মহাজন। তো এই এইরকম মহাজনদের সঙ্গ করার পরও তিনি সাধু হতে পারলেন না, কারণ ধৃতরাষ্ট্রের সঙ্গ করার ফলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানুষ, এবং যারা এসেছিল শুধু পঞ্চ পাণ্ডব ব্যতীত সবাই কিন্তু নিহত হয়ে গিয়েছিল। তো এগারো অক্ষৌহিণী সৈন্য যারা এসেছিল দুর্যোধনের পক্ষে, তাদের মধ্যে অনেক মহান মহান ব্যক্তিত্ব ছিলেন, শল্য ছিলেন, ভীষ্মদেব ছিলেন, দ্রোণাচার্য ছিলেন, কর্ণ, জয়দ্রথ, শকুনি সবাই ছিলেন, এবং সবার কিন্তু বিনাশপ্রাপ্ত হয়েছিল। তো এর কারণ হচ্ছে সঙ্গ। তো আমরা কার সঙ্গ করতেছি তা আমাদেরকে বুঝতে হবে। এবং ভৌতিক জগতের মানুষের সবার কিন্তু একটা কথা যে বলছে যে পুত্রকে সন্তুষ্ট করার মানুষের, তো এই জড়জগতে আমাদের সন্তুষ্ট করতেই হবে, কাউকে না কাউকে আমাদের অবশ্যই সন্তুষ্ট করতেই হবে। কারণ আমাদের ধর্মই হচ্ছে সেবা করা। আগুনের ধর্ম হচ্ছে সবকিছু জ্বালিয়ে দেওয়া। আগুন যেখানে থাকবে না কেন সেখানেই সবকিছু জ্বালিয়ে দেবে। সমুদ্রের নিচেও আগুন আছে, আগ্নেয়গিরি মাঝে মাঝে বের হয়, তো সেখানেও কিন্তু সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। তারপরে যেখানেই আগুন যায় জ্বালিয়ে দেয়। তো এটা হচ্ছে আগুনের ধর্ম। তো জীবের ধর্ম হচ্ছে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তো দাসের স্বরূপ কি? দাসের স্বরূপ হচ্ছে সেবা করা। তো আমাদের স্বরূপ হচ্ছে ভগবানের সেবা করা। আমরা ভগবানের সেবা না করে ভুলি, কি বলিয়া কৃষ্ণরে বলিয়া কৃষ্ণরে জীব ভোগবাঞ্ছা করে, নিকটে মায়া তারে ঝাপটিয়া ধরে। তো আমরা কৃষ্ণরে ভুলিয়া নিজের ভোগ বাঞ্ছা করতেছি, আমাদের ইন্দ্রিয় তৃপ্তি করার চেষ্টা করতেছি। তো ইন্দ্রিয় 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 তৃপ্তি করার চেষ্টা করতেছি তো, এবং আমরা ফেসে যাইতেছি। তো এখানে বলা হচ্ছে যে সন্তুষ্ট করার